আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি পালের চর থেকে। বন্ধুরা দেখুন, আমরা ওই যে টিউবওয়েল বসাইছি, এখানে অনেকে হাসাহাসি করতেছে আসলে যে আমরা এত উঁচা করে টিউবওয়েল কেন বসালাম। দেখুন, এখানে একটা ইয়া রাখছি, এই যে মোটর ফিটিং করার জন্য। এটা হচ্ছে মোটর ফিটিং করার জন্য। টিউবওয়েলটা আসলে অনেক উঁচা করে বসাইছি, কারণ হচ্ছে কি, দেখা যাচ্ছে যে আমরা এখানেই তো শেড করতেছি। এখানে শেড করলে দেখা যাচ্ছে এখানে এতটুক 2 ফিট, প্রায় 2-2.5 ফিট পর্যন্ত উঁচা হবে শেডটা। যদি 2-2.5 ফিট এটা শেডটা যদি উঁচা হয়, তাহলে দেখা যাচ্ছে যে এখানে এই পর্যন্ত আমরা মাটি দিয়ে ভরাট করে ফেলবো, তারপর এখান থেকে মোটরের লাইনটা হবে। তো সেজন্যই মূলত এই এত উঁচা করে টিউবওয়েলটা বসাতে হয়েছে। এদিকে আমাদের আসলে কাজ চলতেছে, ওদিক থেকে ইট আনা হচ্ছে, সুমন আর রিয়াজে ইট আনতেছে এখানে, আর মিন্টু ভাই এখানে ইটগুলা বসাচ্ছে সুন্দর করে এখানে ওই সিমেন্টগুলা মিক্স করার জন্য। আসলে আমরা এখানে আসার পর থেকে অনেক দিন ধরে মানে আশায় আছি যে কখন আমাদের এই কাজ শুরু করতে পারবো, শুরু করতে পারবো। কারণ হচ্ছে অনেক দিন ধরেই শুরু করতে চাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে এই জমি, যারা এই জমিগুলা আগেই নিয়ে রাখছিল, তাদের মেয়াদ শেষ হয় নাই আর কি। চৈত্র মাসে হচ্ছে, চৈত্র মাস মিন্স হচ্ছে যে ফেব্রুয়ারির লাস্টের দিকে, সম্ভবত ফেব্রুয়ারির লাস্টের দিকে এই জমিটা তাদের সময় শেষ হবে আর কি। এখন ওই পর্যন্ত আসলে যদি অপেক্ষা করি, এরপরে আবার বর্ষা শুরু হয়ে যাবে, সামনে রমজান মাস আসতেছে, তখন আমাদের কাজের ব্যাঘাত ঘটবে। সেজন্য আমরা কি করতেছি, এই যে আগেভাগে একটু জায়গায়, এই মূলত এই জায়গাটা আমরা ওদের কাছ থেকে, এখানে এখনও কিন্তু ভুট্টা লাগাই রাখছে। তো আমরা এভাবেই বলছি যে আপনি যেটা খরচ করছেন, ওই খরচের টাকা আর আপনাকে একটু পারিশ্রমিক হিসাবে একটু খুশি করবো আর কি। এরকম বলে মোটামুটি আমরা এই জায়গাটা তাদের কাছ থেকে নিয়ে নিছি। কালকে থেকে এখানে কাজ শুরু হবে। এখন যদি এখন থেকে কাজ করতে না পারি, তাহলে আমরা আসলে বর্ষার আগে কাজ শেষ করতে পারবো না। এখন যদি পুরা, তাহলে পুরা সিজন, বর্ষার আগে যদি কাজ শেষ করতে না পারি বা বর্ষা এসে গেলে দেখা যাচ্ছে যে আমরা এখানেও তো গাছ লাগাতে হবে, সব কিছু মিলিয়ে আসলে আমরা অনেক দেরিতে পড়ে যাব। এই পুরা বছরটাই, পুরা সিজনটাই চলে যাবে। এখন বর্ষার সময় তো আর কোনো দিকে কোনো কিছু লাগানো সম্ভব হবে না, যার ফলে এগুলো চিন্তা করে আমরা আস্তে আস্তে এগোনোর চেষ্টা করতেছি আর কি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসলে অনেক দূর থেকে আসছি।
আপনারা জানেন আসলে চিটাগং থেকে এত দূর থেকে এসে এখানে একটা ফার্ম করা আসলে স্বপ্ন পূরণ করার জন্য আসছি। এখানে যে অনেক কিছু করে ফেলবো, আসলে অনেক কিছু হয়ে যাবে, এরকম না বিষয়টা, এরকম চিন্তা ভাবনা করি না। কিন্তু ওই যে একটা স্বপ্ন দেখছি, একটা খামার হবে, একটা মনের মতো একটা ডেয়ারি ফার্ম করব, স্বপ্ন থেকেই মূলত এখানে আসা। কিন্তু কোনো সময় এটা চিন্তা করি নাই যে আমি এখানে এসে অনেক টাকার, মানে অনেক টাকা ইনকাম করব বা এই খামার দিয়ে আমার অনেক টাকা ইনকাম হয়ে যাবে, এরকম কোনো দিন চিন্তা ভাবনা মনের মধ্যে আসে নাই। তো আসছি শখের বশত, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন কামিয়াবি করে। তো যদি হয় সেটা আল্লাহর ফয়সালা। আপনারা যদি এরকম একটা খামার করতে চান, এখানে এসেও করতে পারবেন। আমরা তো সবসময় মোটামুটি আমাদের এখানে যে কালাম ভাই আছে, কালাম ভাই সব কিছুর ব্যবস্থা। কালাম ভাইয়ের আসলে সবসময় আমি ভিডিওর মধ্যে কালাম ভাইয়ের কথাই বলি, কারণ হচ্ছে এখানে আমি একটা জিনিস, আসার পর থেকে ওনার সাথে চলতেছি, উনি অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ। কালাম ভাইয়ের মতো মানুষ হয় না আসলে। তো এই পর্যন্ত 3 মাস ধরে একটা মানুষের সাথে চললে আসলে বোঝা যায় যে মানুষটা কেমন। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে, আসতে চাইলে আসতে পারবেন। কালাম ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন, তাহলে কালাম ভাই আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিবে। অন্তত আপনার লাভ না হোক, অন্তত লসের মধ্যে পড়তে হবে না, এমনই একটা মানুষ। আচ্ছা, যাই হোক, এখন আমার এই চ্যানেলটা আসলে ছোট্ট চ্যানেল, এটা বড় হতে পারে যদি আপনি চান। সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটু ফলো দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।